নমস্কার বন্ধুরা, কাকদ্বীপ শহরের ছোট্ট একটি গ্রাম গণেশপুর থেকে সুজাতা তার সুজাতা ব্লগ উইথ মেয়ে চ্যানেলটি এখন থেকে শুরু করছে। তো আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আর সকালবেলায় দেখাচ্ছি। তো এই যে দেখুন বন্ধুরা, মাম্মাম হচ্ছে নেড়ু। তো আমি তো ভাবতেই পারছি না যে হঠাৎ করে এইভাবে আমি স্কুটি চালাতে শিখে যাব। তো সত্যি বন্ধুরা, খুব নিজেকে কি বলবো, মানে ভাষা খুঁজে পাচ্ছি না কি বলবো।
তুমি তো একা চালাইছো, এবার আমাকে নিয়ে চালাতে হবে।
আচ্ছা, তো দেখুন বন্ধুরা, সকালবেলা উঠেই দেখি গাছে হচ্ছে কলা পেকে গেছে। তো এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখা যাচ্ছে কলা পেকে গেছে। তো না কেটেও যেতে পারছি না, কারণ এখন পড়াতে যাব, বেরিয়েছিলামও, আর সেই মুহূর্তে দেখতে পেলাম যে কলাটা পেকে গেছে। তো তার জন্য কলাটা কাটতে এখন চলে যাচ্ছি। আর আপনাদের দাদাভাইও পড়াতে চলে গেছে, আর উনি যত সময় আসবে তত সময় পাখি খেয়ে শেষ করে দেবে। তো আমাদের কলা মানে যে কান্দিগুলো পড়ে বেশিরভাগই হচ্ছে আমরা গাছে পাকলে তারপরে ওগুলোই কাটি, কান্দিগুলো কাটতে থাকি। তো দেখুন বন্ধুরা, জঙ্গলে তো ভর্তি। যাই হোক, কোনোরকম করে কেটে নেবো এখন কলা কান্দিটাকে। আর আজকের হচ্ছে আমাদের কাকিমা যে মারা গেছিলো, আজকের পনেরো দিন হয়ে গেল। তো পনেরো দিনের দিন আজকে হচ্ছে ক্ষৌরকর্ম এবং ঘাটক্রিয়া রয়েছে। তো তার জন্য এই দু তিন দুদিন ধরে আমরা তো প্রচণ্ড কাচাকুচি করেছি, আজও কাচাকুচি করেছি। একটু বেলাও হয়ে গেছে, পড়াতে যাব, যেহেতু স্কুল ছুটি আছে কোনো অসুবিধা নেই, পড়াতে একটু দেরি হলেও কোনো হবে না। তো এই যে দেখুন বন্ধুরা, এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে কলা গাছ কাটছি। তো এই যে কলা গাছ কাটা হয়ে গেছে, কোনো রকম একটু কেটে ফেলে দিয়েছি। তো সত্যি বন্ধুরা, মানুষ মানে কিভাবে মারা গেলে যে দিনটা চলে যায় বোঝাই যায় না। এই যে দেখুন বন্ধুরা, কলা মোচা কি, কলা পেকে গেছে অলরেডি।
ওই তো কলা মোচা হয়েছে, কলা কলা পেকেও গিয়েছে। এই কলাটা
তো এই যে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে বর্তমান কলাকান্দি। তো এর কলাটা মানে কি বলবো, এত সুন্দর, মানে জিভে দেওয়ার সঙ্গে সঙ্গেই হচ্ছে মিলিয়ে যায়, মানে কলাটা এতই ভালো।
খুব সুস্বাদু।
হ্যাঁ, খুব সুন্দর কলা বন্ধুরা।
কলা পেকেও গিয়েছে,
আর রাত্রে যেহেতু তার আগের দিনকার বৃষ্টি হয়েছিল, দেখুন বন্ধুরা এগুলো কটা ভেজাও রয়েছে এবং গর্ত হয়ে গেছে।
কাদা।
আর এই যে দেখুন বন্ধুরা, এই যে দুটো কলা পেকেও গেছে এবং ফেটেও গেছে কলা। মানে এই কলার কাঁদিগুলো হচ্ছে কি, মানে যখন পুরষ্টি হয়ে যায় এবং ফেটেও যাবে, এই যে পেকেও গেছে। মানে বাড়ির জিনিস তো, গ্রাম গ্রাম মানেই হচ্ছে এইসব জিনিসগুলো নিজেদের বাড়িতে পাওয়া যায়, মানে খুবই ভালো লাগে, যে কি বলবো।
তো বন্ধুরা এখন এই যে স্নান করে চলে এসেছি, আর এখন বাজে দেখুন কটা, বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি রয়েছে, বারোটা সাত হয়ে গেছে। তো এখন এই যে স্নান করে আসলাম। আজকের হচ্ছে আমাদের যেহেতু কাকিমা মারা গেছিলো, তো আজকের হচ্ছে আমাদের পনেরো দিন, তো পনেরো দিনে আজকের হচ্ছে ক্ষৌর কর্ম যেটা রয়েছে। তো আমরা এখন এই যে নখ ফখ কেটে স্নান ফান করে চলে এসেছি, কাচাকুচিও সব হয়ে গেছে। তো এখন যেহেতু রান্না বসাবো দুটো, নিরাম ভাত তো খেতেই হবে। তো চলুন বন্ধুরা এখন রান্নাটা বসিয়ে নিই, আর পরে কথা হচ্ছে। মাম্মাম তার বাবা গেছে এখন, তো নেড়ু হয়ে আসবে। তো চলুন বন্ধুরা পরে কথা হচ্ছে।
বন্ধুরা আমরা এই যে স্কুটিটা কিনে এনেছি, সেটা এখন এখন মা এখন থেকেই বসে উঠেছে। স্কুটি কিনে এনেছি চার হাজার এক হাজার পাঁচশো টাকায়।
আগে তুলতে হবে, চাবি তুলে খুলে নিচে তুলতে হবে, চাবি ঘোরালে তো
এই যে বন্ধুরা চাবি তেল ফেল সব এখান থাকে।
এই একটু ওয়েটটা রাখ, এটা ব্যালেন্সটা একটু।
আমাদের ইংরাজি স্যারের আমাদের ইংরাজি স্যারের তো বন্ধুরা এইখানটা জলে বোতল আনে।
সারাদিন আমার পাইনি সে সিস্টেমগুলোই আছে, সব আছে, মোবাইল রাখা, চার্জার রাখা, চার্জ করার মোবাইল।
এই যে বন্ধুরা স্কুটিটা কিনে এনেছি, আমি বসি। ও বাবা, আমি বুঝতে পেরেছি
তুই আবার আমি নিজে করতে পারি, সে আবার উঠেছে, তুই নিচে নাম, হুম নিজে চালাতে পারি না।
বলে।
তো বন্ধুরা এইভাবে হঠাৎ করে যে মানে স্কুটি চালানো আজকেরই শিখে যাবো ভাবতেই পারিনি। তো কি বলবো বন্ধুরা, খুব এক্সাইটেড। তো মোটামুটি যাই হোক কিছুটা শিখতে পেরেছি। মানে প্রথমেই চালিয়ে চলে গেছিলাম একদম স্টেশনের কাছাকাছি, তারপরে ওখান থেকে ব্যাক করছি আর ভাগনা হচ্ছে ক্যামেরা করছিল, তো যার জন্য হচ্ছে ক্যামেরাটা সাইড হয়ে গেছে।
এবার স্কুটি কিনবো, তারপরে মামা বাড়ি চলে যাবো।
তো এই যে দেখুন বন্ধুরা চালাচ্ছি।
বন্ধুরা কি পুরো এক্সপার্ট হয়ে গেছে আমি। আমি এখন বন্ধুরা নেড়বুল হয়ে গেছি। জানো যে আজকে আমার মেজো ঠাকমা ঘাট, সেই ঘাটে আমি টেক্কো হয়ে গেছি।
তো এই যে দেখুন বন্ধুরা মাম্মাম হচ্ছে নেড়ু। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।
তো এখন এই যে মাম্মাম পড়তে বসেছে।
আর যারা আমার পুরনো বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার নতুন ভিডিও আজকের প্রথম দেখছো তো তাদেরকে বলি আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব
তো দেখুন বন্ধুরা, মানুষ মারা না যেতে যেতে কি করে পনেরোটা দিন আমরা অতিক্রম করে ফেললাম।
সাবস্ক্রাইব করে রাখবে। আর এরকম নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
তো আজকে মোটামুটি কাজকর্ম ভালোভাবে হয়ে গেছে।
আর মাম্মাম দেখুন আমার পেছনে হচ্ছে চিমটি কাটছে, তো কি বলবো।
ঘাটক্রিয়া যাকে বলে, ক্ষৌরকর্ম এবং ঘাটক্রিয়া আজকে হয়ে গেল।
তো যাই হোক আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। Tata, bye bye,
আর মাম্মাম এখন এই
Good
good night.
যে পড়তে
night.
তো হ্যাঁ বন্ধুরা, পরে হচ্ছে দিদিভাইদের, দিদিভাইদের নয়, পাশের বাড়ি দিদিভাইদের হচ্ছে পুজো হয়েছিল, তো ওনাদের এই যে প্রসাদ দিয়ে গেছে, তো সেই প্রসাদটা এখন খেয়ে নেব, সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম।
ওদের পয়সা।
বাই।
টাটা।